শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে পাঠালো যুক্তরাষ্ট্র। এইদিকে কঠিন বিপদে পড়েছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
পুলিশের সাথে আমি দেখছি যে আজকে পুলিশের সাথে যেই ঘটনা ঘটছে ভাই, এরকম ঘটনা আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আমি দেখি না, বাট এখন ঘটছে।
ধরে নিই, জানি না নির্বাচন আস্তে আস্তে পরিস্থিতি পরিবর্তন হবে কিনা, কিন্তু আমি এখনকার প্রেক্ষাপটে বলছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। কারণ দর্শক শ্রোতা, শেখ হাসিনা ধীরে ধীরে আবার বাংলাদেশে চলে আসতেছেন। দর্শক শ্রোতা, ছাত্রলীগ আবারও মাঠে আন্দোলন করতেছে, আজকেও পুলিশকে পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। দর্শক শ্রোতা, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন এমনই ঘোষণা দিয়েছেন নরেন্দ্র মোদী। সেই সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছি, তিনি আবারও ক্ষমতায় বসবেন। দর্শক শ্রোতা, সব মিলিয়ে ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়তে চলেছে। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন এগুলো কি হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই নামগুলোর সাথে একটা ভয় কানেক্টেড আছে, আর এই ভয়টা দীর্ঘদিন যাবৎ তৈরি করা হয়েছে। গেল ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন একটা অবস্থানে পৌঁছেছিলেন যেখানে থানা, পুলিশ, রাষ্ট্র কোনো কিছুকেই কিন্তু তারা আসলে পাত্তা দিতেন না, শুধুমাত্র শেখ হাসিনা ছাড়া। সরকার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা পোতাই গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর রাজপথে নামবে না, এমন কিছু করবে না, এরকম চিন্তায় যখন অনেকে আছেন, তবে সরকার কিছুটা টেনশনে আছেন। সেই টেনশনকে আরো কয়েকগুণ বাড়িয়ে দেওয়ার জন্যই আজকে যে ঘটনা ঘটেছে, চমলক্ষ ঘটনা, এটা কিন্তু আওয়ামী লীগের নিজের কপালেই শনি ডেকে আনবে। আমি বরাবরই বলছি, এই ঘটনাগুলো আওয়ামী লীগের জন্যই খারাপ হতে যাচ্ছে। পুলিশের সাথে আমি দেখছি যে আজকে পুলিশের সাথে যেই ঘটনা ঘটছে ভাই, এরকম ঘটনা আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আমি দেখি না, বাট এখন ঘটছে। বগুড়ার শিবগঞ্জে ঘটেছে এই চমলক্ষ ঘটনা। বগুড়ার শিবগঞ্জে পুলিশের কাছ থেকে একজন আওয়ামী লীগের নেতা, যার নাম হচ্ছে ফারুক হোসেন, ফারুক হোসেন নামক এই আসামিকে হাতকড়া পরা অবস্থায় দলীয় নেতাকর্মীরা ছিনিয়ে নিয়েছে। আজকে সন্ধ্যায়, সরি এটা গতকালকের খবর, শুক্রবার সন্ধ্যায় উপজেলার মোকামতলা ইউনিয়নের জাবারিপুর বাজারে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ফারুক মোকামতলা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলার আসামি হচ্ছেন এই নেতা। এই নেতা হচ্ছেন উপজেলার জাবারিপুর গ্রামের আফজল হোসেনের ছেলে। ওসি সাহেব বলছেন, গোপন সংবাদের ভিত্তিতে জাবারিপুর বাজারে ফারুককে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাকে হ্যান্ডকাপ পরানোর সময় স্থানীয় বাসিন্দারা তাকে ছিনিয়ে নিয়ে যান। কেউ কেউ বলছেন যে তার দলীয় সহকর্মীরা, কিন্তু পুলিশ বলছে স্থানীয় বাসিন্দারা। তার মানে জাবারিপুরের এই ফারুক স্থানীয়ভাবে কতটুকু প্রভাবশালী বা জনপ্রিয়, এটারও কিন্তু একটা লক্ষণ। কারণ এই মুহূর্তে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে আসলে আপনার তাকে ছিনিয়ে নিয়ে যাবে, জনগণ বাধা দিবে, এটা কিন্তু আসলে আমরা দেখি না। কেন ফারুকের বেলায় এমন হয়েছে? পরে পাশের বাঁশঝাড় থেকে তার যে হাতে হাত করাটি ছিল সেটাকে আপনার উদ্ধার করা হয়েছে। এমনকি ফারুককে এই মুহূর্তে গ্রেপ আবারও পুনরায় গ্রেপ্তারের চেষ্টা চলছে। পুলিশ বলছে যে তারা নজরদারি করছে এমনকি সে কোথায় যেতে পারে এগুলোর উপর তারা অবজার্ভ করছে। এর বাহিরে আর এই পুলিশ কর্মকর্তা কোনো রকম বক্তব্য দিতে রাজি হয়নি।
এখন এই ফারুকের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, এতগুলো মামলার পর আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মামলার আসামি তাকে ছিনিয়ে নিয়ে এলাকার মানুষ যেই ঘটনা ঘটাইছে, এটা রিয়াকশন কি হতে পারে? তবে লোকাল পিপলরা বলছেন এখানে সাধারণ জনগণের পাশাপাশি দলীয় নেতাকর্মীদের উপস্থিতিটাই বেশি ছিল যারা এই ঘটনা ঘটিয়েছে। এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় লোকাল পর্যায়ে এখন কিন্তু অনেকটা শক্তিশালী। বিভিন্ন জায়গায় বলতে আমরা যেমন দেখি ধরেন শহরে বা ঢাকা শহরে, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক দুর্বল, সবাই পলাতক, কারণ এখানে ফ্লোটিং একটা কমিউনিটি কানেক্টেড। কিন্তু লোকাল পর্যায়ে অনেক জায়গায় আপনার দেখা গেছে অনেক জায়গায় আবার কিছু মিথ্যা মামলার শিকার অনেক আওয়ামী লীগের নেতারা হয়েছে, এটাও বাস্তবতা যে আওয়ামী লীগ করছে মামলা দিয়ে দিছে। তো এইরকম নেতাদের বেলায় জনগণ কিন্তু বাধা দেয়, কারণ কি যে না আওয়ামী লীগ করছে মানে যে সব খারাপ তা কিন্তু না, আওয়ামী লীগের মধ্যে কিন্তু আসলে অনেক ভালো মানুষ আছে, কিন্তু ওই যে চাটুকার হাইব্রিড এদের কারণে আপনারা হয়তো ওই মানুষগুলো পর্যন্ত কখনো পৌঁছান নাই, বা লোকাল পিপল যারা আছে তারা মনে করেন না সারা বাংলাদেশে কি চলছে জানি না, আমার এলাকার যে ব্যক্তিরা আছে তিনি আওয়ামী লীগ করলেও ভালো ছিলেন, মানুষের সেবা করছেন, উপকার করছেন, এরকম কিছু আওয়ামী লীগের নেতাকর্মী অনেক জায়গায় আছে, তাদের জন্য কিন্তু জনগণ আসে। এখন পুলিশের যদি আমরা বক্তব্যটাকে নেই, তিনি বলছেন যে স্থানীয় জনগণ তারা তাকে ছিনিয়ে নিয়ে গেছে, তাহলে বোঝা যাচ্ছে হয়তো ফারুক প্রভাবশালী বিশাল কেউ, অথবা তিনি আসলে একজন ভালো মানুষ, হয়তো তাকে মিথ্যা মামলায় ফাঁসাই দেওয়া হয়েছে। কারণ আমরা বরাবরই শুনি এই আন্দোলনে নিহত আহতদের নিয়ে মামলা বাণিজ্য চলছে, যেটা নিয়ে সরকারও কনসার্ন আছে। তবে এই ছিনাই নেওয়াটা আসলে উচিত হয়নি, কারণ সাময়িক হয়তো তিনি পালিয়ে থাকতে পারবেন, আবার কিন্তু গ্রেপ্তার হবেন এবং শাস্তির পরিমাণটা বেড়ে যাবে। আবার যারা ছিনাই নিছেন তারাও কিন্তু আবেগের বসেই কাজটা করছেন, আপনারাও কিন্তু মামলার একটা আসামি হয়ে যাচ্ছেন। তো সব জায়গায় জোশে এসে হোশ খোয়ানো উচিত। ধর্ম যার যার, রাষ্ট্রটা আমাদের সকলের। আর এই ভূখণ্ডের মধ্যে বসবাসকারী আমরা হিন্দু হই, মুসলিম হই, খ্রিস্টান হই, প্রত্যেকের পয়েন্ট অফ ভিউতে একটা জিনিস সবার আমরা আশা করি পজিটিভ আছে, সেটা হচ্ছে বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি। তবে ভারতের একটা টিম মানে বিজেপি যে সরকার, ভারতে যতগুলো রাজনৈতিক দল আছে এদের মধ্যে ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল হচ্ছে বিজেপি। যদিও তাদের এথিক্সের মধ্যে নানান ধরনের চটকদার কথাবার্তা আছে, কিন্তু এই দলটা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে ভারতবর্ষের ইতিহাসে ভারতের হিন্দুরাও যারা ওয়াইড মেন্টালিটির হিন্দু আছেন বা ব্রড মেন্টালিটিতে যারা বিশ্বাস করেন যে না আমার দেশ তো হয়েছে তো কি হয়েছে, এখানে দেশটা সবার, প্রত্যেকেই যার যার ধর্মকর্ম স্বাধীনভাবে পালন করবে, তাদের সাথে কিন্তু বিজেপির এথিক্সের পার্থক্য আছে। খোদ কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও আরও যারা রাজনৈতিক দলগুলো আছে তারা সবাই কিন্তু ম্যাক্সিমাম হিন্দু, কিন্তু তারা বোঝে যে বিজেপি ধর্মীয় ইস্যুটাকে প্রাধান্য দিয়ে তারা কিন্তু আসলে রাজনীতি করে, মানে যেখানে তিল হয় এটা তারা তাল বানায়। তো এই যে টিমটার, এইটার একটা টিম বি হিসাবে আমরা দেখছি একটা টিমের উত্থান ঘটছে। একটা বিশ্লেষণ আজকে আসছে সম্পাদকীয় দৈনিক ইত্তেফাকে। আপনি যদি দেখেন এগারোই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর বেশ কিছু বিক্ষোভ তৈরি হয়েছিল। এর মাঝখানে এগারোই আগস্ট একটা বিক্ষোভ আমরা দেখেছিলাম নতুন একটা প্ল্যাটফর্ম থেকে, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ।
হিন্দু জাগরণ মঞ্চ, চিন্ময় কৃষ্ণার যে টিমটা, বিএইচজেএম সংক্ষেপে যেটাকে বলা হয়ে থাকে। নিহার হালদার, জুয়েল আইচ আর্কো, জয় রাজবংশী, রনি রাজবংশী, প্রদীপ কান্তি দে, এরা হচ্ছেন এটা সমন্বয়কারী এবং মূল মুখপাত্র হিসেবে তারা সামনে এসেছেন। একই দিনে আপনার এই বিএইচজেএম এর একটা ফেসবুক গ্রুপও তৈরি করা হয়েছিল। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ সংক্ষেপে বিএইচজেএম নামটির সঙ্গে ভারতীয় যে পার্টি আছে বিজেপি, তাদের আদর্শিক সাংগঠনিক মাথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর হিন্দু সহযোগী হিন্দু জাগরণ যে মঞ্চ আছে সেটার মিল আছে। আপনারা জানেন যে ভারতের একটা আরএসএস নামক একটা টিম আছে যেখান থেকে বিজেপি কিন্তু পরিচালিত হয়। অনেক অনেকেই বিজে সরি বিএইচজেএম নেতাও বিজেপিতে কাজ করেছেন। এখানে যারা আছেন, বিএইচজেএম ছিল প্রথম ভারতীয় সংগঠন যারা বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। বাংলাদেশে পরের সপ্তাহে ঐতিহ্যগত সংখ্যালঘু অধিকার সংগঠনগুলো পেছনে পড়ে যায়, জন্ম নেয় এই নতুন বিএইচজেএম বা হিন্দু জাগরণ মঞ্চ। এর মূল সংগঠকরা সকলেই যথাক্রমে বাংলাদেশে বাংলাদেশ হিন্দু ছাত্র মহাজোট এবং হিন্দু যুব মহাজোটের সঙ্গে জড়িত ছিল, যা বাংলাদেশ জয়তু হিন্দু মহাজোটের ছাত্র এবং যুব শাখা। এটি একটি হিন্দু অধিকার সংগঠন যা ঢাকায় দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের অনেকে হিন্দুত্বের শিকড় খুঁজে বেরিয়েছে। বিজেপি ভারতের এবং বিএইচজেএম সহ আরএসএস এবং এর সহযোগী সংগঠনগুলোকে একত্রে সংঘ পরিবার বা আরএসএস পরিবার বলা হয়। তাদের স্বঘোষিত মতাদর্শ হল হিন্দুত্ব, যাকে তারা হিন্দু সাংস্কৃতিক জাতীয়তাবাদ হিসাবেই বর্ণনা করে থাকে। তারা একে জাতীয়তাবাদ বললেও তা ভারতের বর্তমান ভৌগোলিক সীমানায় আবদ্ধ নয়। আফগানিস্তান থেকে বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, তিব্বত, শ্রীলঙ্কা পর্যন্ত একটি কাল্পনিক বিস্তৃত অখণ্ড ভারত বা অবিভক্ত ভারতকে পুনরুদ্ধার করার ধারণাকে প্রচার করে থাকে এই সংঘ পরিবার। এর আগে নেপালেও আপনার হিন্দুদের প্রভাব পৌঁছেছে বলে জানা গেছে, মানে হিন্দুত্বের। বাংলাদেশেও বিজেএইচএম নেতারা অখণ্ড ভারতকে চিত্রিত করে বিতর্কের জন্ম দিয়েছে। তার মানে যে হিন্দু জাগরণী মঞ্চ, এটা ভারতের আরএসএস এরই একটা টিম বি হিসাবে বা টিম এ হিসাবে আমাদের এই এশিয়ার যে ভারত উপমহাদেশের যে রাষ্ট্রগুলো আছে সেগুলোর মধ্যে তারা একটা ভীষণ পরিচালনা করছে যে অবিভক্ত ভারত, মানে সব রাষ্ট্রগুলোকে নিয়ে একটাই রাষ্ট্র, মহাভারত টাইপের। আপনার আমরা যদি দেখি, গত বারোই আগস্ট চৌত্রিশ হাজার অনুসারী সহ পূজা পার্বণ নামক একটি ফেসবুক পেজ নিহার হালদার এবং প্রাক্তন ইস্কন সন্ন্যাসী চিন্ময় দাসকে হিন্দুদের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছিল। পরের কয়েক সপ্তাহে হালদার এবং দাস হিন্দু বিক্ষোভের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন। বিএইচজেএম এর অগ্রণী ভূমিকা পালন করে চলছে নিহার হালদার। তার নেতৃত্বে আটই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর, বিশে সেপ্টেম্বর এবং সাতাইশে সেপ্টেম্বর বাংলাদেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক প্রতিবাদ সংগঠিত হয়। সাতাইশ সেপ্টেম্বর বিএইচজেএম সপ্তাহব্যাপী প্রতিবাদ ঘোষণা করে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস চট্টগ্রামের প্রতিবাদের মূল হিসাবে আবির্ভূত হন, যেখানে সম্মিলিত সনাতনী ছাত্র সমাজের ব্যানারে বিক্ষোভটিকে সংগঠিত করা হয়েছিল। তো এখানে টোটাল আমরা এখানে যদি আপনি দেখি সব মিলিয়ে এটা বিশাল একটা কি বলা হয় যে আপনার কার্যক্রম। উল্লেখযোগ্য এখানে যেটা, বিজেপির দায়িত্ব নেওয়ার আগে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের কার্যক্রম পরিচালনা করেছিলেন। ঢাকায় বিএইচজেএম পহেলা অক্টোবর একটি বিবৃতি জারি করেছে যে হালদার দেশে ফিরে না আসা পর্যন্ত তাকে সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া আছে।
আর এখানে নানান ধরনের বক্তব্য আছে, তবে আমরা যেটা বুঝতেছি আস্তে আস্তে ভারত তাদের টিম বি, এদেশে সাধারণ যারা হিন্দু আছেন, মানে আমাদের মতন ব্লুটুথ মুসলিম ব্লুটুথ হিন্দু, এই মোটামুটি কোনো রকমে আসি আর কি, হ্যাঁ কোনো রকম ধর্মটা আঁকড়ায় ধরে আসি, তারা কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না, উস্কানি তো যাই না। আমাদের মুসলমানদের মধ্যে একটা টিম আছে, কথায় কথায় ধরেন হ্যাঁ একদম ইমান আমল সব বের করে নিয়ে আসে, আর কল্লা ফালাই দেয়, তারপর ওই ধর্মের মানুষকে জায়গা দিবেন। তো হিন্দুদের মধ্যে একটা টিম আছে, ঠিক এই মেন্টালিটিতে চলে। তো এই দুইটা টিমেরই আবির্ভাব কিন্তু কম বেশি এদেশে ঘটছে। ভারত খুব সুকৌশলে চাচ্ছে আমাদের দেশের মধ্যে বিজেপির টিম বি বা বিএইচজেএম এর একটা মূল টিম এখানে তৈরি করতে। নানানভাবে এগুলা হয়ে গেছে, এখন হয়তো ওইভাবে আত্মপ্রকাশ করছে না। তা আমি আমার সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলবো, দেখেন দিন শেষে বাংলাদেশটা আমাদের। আমাদের মুসলমানদের মধ্যে কিছু সংস্থা আছে আইএসআইএস, যাদেরকে আমরা কিন্তু ঘৃণা করি, তাই না? এদেরকে দেখতে মুসলিমের মতনই লাগে, বড় বড় দাড়ি রাখে, তারপর পতাকা, কালো পতাকার মধ্যে কালেমা তারা লিখে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্ম করে জিহাদের নামে মানুষকে ভুলভাল বুঝাইয়া, হ্যাঁ এরা কিন্তু এখানে নানান ঘটনা করে। তো একজন সচেতন মুসলিম হিসাবে আমি যেমন আমার ধর্মের এই কি বলা হয় যে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে অপছন্দ করি, ঘৃণা করি, হিন্দু ভাইদের মধ্যেও এরকম কিন্তু আইএসআইএস এর মতন অনেক রকমের টিম তৈরি হয়ে গেছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মকে আসলে প্রচার প্রচারণা নেওয়া না, এদের কিছু এথিক্স বা এজেন্ডা আছে সেগুলোকে বাস্তবায়ন করা। আর এদের কাজটাই হচ্ছে যখন ছোটখাটো কোনো ঘটনা ঘটে সেই ঘটনাটাকে তিলকে তাল করে আপনাদেরকে নানানভাবে বুঝাইয়া টুঝাইয়া ভুয়া ভিডিও টিডিও সামনে আইনা একদম ধর্মের জন্য জীবন দিয়ে দিবে, এই সেই। এতই যদি জীবন দিয়ে দেয়, এত বছরে ভারতবর্ষ কেন উন্নতি হচ্ছে না? প্রত্যেকটা পণ্ডিত এই যে যেগুলো আছে এগুলোর আপনি ভালো করে ব্যাকগ্রাউন্ড ঘাটে দেখেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, নামে বেনামে সম্পত্তি নিয়ে নিছে, রাজা লাইফ অ্যারেস্ট করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে আপনাদেরকে ব্যবহার করছে, যাদেরকে বলা হয় স্লিপিং সেল। একটা কথা আছে, তো স্লিপিং সেল অপরাধ বিজ্ঞানের ভাষায় ভাষাতে স্লিপিং সেল হচ্ছে ওই মানুষগুলা যাদের ব্রেইন তো আছে ঠিক আছে, দেখতেও মানুষের মতন, কিন্তু সে নিজের বুঝে চলে না, তারে খুব সহজে কনভার্ট করা যায়, তার ব্রেইনটাকে ফরম্যাট করা যায়। যেমন আত্মঘাতী যে হামলাগুলা এই সন্ত্রাসী সংগঠন আইএসআইএস করায়, তারা কাদেরকে দিয়ে করায়? কিছু ব্রেইনরে এমনভাবে একদম জান্নাত টান্নাত দেখাইয়া জিহাদে প্রলুব্ধ কইরা পাঠাইতে যে তুমি মরলে ডাইরেক্ট জান্নাতি। তো হিন্দুদের মধ্যে একটা খেলা আছে, আর সেটার সুকৌশলে বাংলাদেশও করার চেষ্টা চলছে। সাবধান থাকবেন, দিন শেষে দেশটা সকলের।
সংঘর্ষে জড়ালো বিএনপির দুই পক্ষ, আসামি আওয়ামী লীগের নেতাকর্মী। দর্শক বুঝতে পারছেন এই খবরগুলো কেন জানি চেনা চেনা মনে হচ্ছে। এমন খবর কি আমরা আগে করেছি, পড়েছি? হ্যাঁ, এমন খবর আমরা আগে দেখেছি, পড়েছি। আবার সেই খবরগুলো আবার এভাবে আসছে কেন? এটা তো কথা ছিল না। সংঘর্ষে জড়ালো বিএনপির দুই পক্ষ, আসামি আওয়ামী লীগের নেতাকর্মী। আসামি কেন হচ্ছে? যেহেতু আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, সুতরাং এখন তারা আসামি হবে, তারা ঘটনায় জড়িত থাকুক আর না থাকুক। ঠিক আগের ঘটনা চিন্তা করেন, ওই আওয়ামী লীগের নিজেদের মধ্যে গন্ডগোল হোক বা এটা সেটা গন্ডগোল হোক বা না হোক, কি করতো? সবাইকে জড়ায় দিত মামলায়।
এখন কিন্তু আবার সেই আলামত। সুতরাং শুরু থেকে দর্শক আমি এই ঘটনাগুলো অ্যাড্রেস করছি যাতে পুরনো খারাপ জিনিসের পুনরাবৃত্তি না হয়। ঘটনাটা কি এখানে বলা হচ্ছে সমকালের রিপোর্টে যে সংঘর্ষে জড়ায় বিএনপি দুই পক্ষের নেতা কর্মীরা, করে পাল্টাপাল্টি মামলা। তবে আসামির তালিকায় আছে আওয়ামী লীগের নেতাকর্মীর নাম, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। বিএনপির নেতাকর্মীদের মধ্যেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। জানা গেছে, গত মঙ্গলবার রাতে চরফ্যাশনের দক্ষিণ আইচা থানার আইচা সদর বাজারে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীরা। এই ঘটনায় বৃহস্পতিবার তেহাত্তর জনের বিরুদ্ধে মামলা করেন কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের অনুসারী কেন্দ্রীয় যুবদলের সদস্য সিরাজুল ইসলাম সবুজ খান। একই ঘটনায় শুক্রবার রাতে ছেষট্টি জনের বিরুদ্ধে পাল্টা মামলা করেন সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমের অনুসারী বিএনপি নেতা আনোয়ারুল ইসলাম ছোট্টু। বিষয়টি শনিবার দুপুরে নিশ্চিত করেন দক্ষিণ আইচা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এরশাদুল হক ভূঁইয়া। আলমের অনুসারীর মামলার বিবরণে জানা যায়, পূর্ব ঘোষণা অনুযায়ী তাদের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে নয়নের অনুসারীরা হামলা চালান। এতে আহত হয় অন্তত আঠারো জন। এই ঘটনায় নয়নের অনুসারী দক্ষিণ আইচা থানা বিএনপি সভাপতি রেজাউল করিম খন্দকার সহ ছেষট্টি জনকে আসামি করে মামলা করেন বিএনপি নেতা আনোয়ারুল ইসলাম ছোট্টু। এই মামলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সতেরো নেতা কর্মীকে আসামি করা হয়েছে এবং তাদের নাম বর্ণনা সবই আছে। দর্শক, খুবই ন্যাক্কারজনক ঘটনা। সবচেয়ে বড় কথা হলো যে এই ভোলাতে মানে কত ছ মাসও হয়নি বোধহয়, সরকার বিরোধী আন্দোলনে প্রথম বোধহয় ছাত্র দলের দুজন নেতা নিহত হয় এই ভোলাতে। আর এখন ছয় মাস যেতে না যেতে কি হচ্ছে, নিজেদের মধ্যে সংঘাত। কারা এই নেতারা, কারা যারা মদত দিচ্ছে দুই পক্ষের মধ্যে, কি বিরোধ? ভোলা, রাউজান থেকে শুরু করে তারপরে কুমিল্লা, চাঁদপুর, বিভিন্ন জায়গায় এই ধরনের সংঘাত দেখা যাচ্ছে, যেটা বিএনপি ক্ষমতায় আসার আগেই সম্ভবত মানে অনেকটা কাহিল করে দিচ্ছে, ভাবমূর্তি নষ্ট হচ্ছে। শুধু আমি চিন্তা করছি যে এখন তো সাংগঠনিক ক্ষমতা, জনপ্রিয়তা সবকিছু মিলায় বিএনপির ক্ষমতা আসা ছাড়া কোনো বিকল্প নেই, বিকল্প রাজনৈতিক শক্তি এখনো আসেনি। এটি যদি ধরে নেই, জানি না নির্বাচন আস্তে আস্তে পরিস্থিতি পরিবর্তন হবে কিনা, কিন্তু আমি এখনকার প্রেক্ষাপটে বলছি যে ধরে নিই বিএনপি তিন মাস পর ছ মাস পর ক্ষমতা আসছে, তখন এই যে বিরোধগুলো, এই বিবাদগুলো কোন পর্যায়ে উন্নীত হবে এবং তখন নিজেদের লোকদেরকে দায়ী না করে সব দায় কি চাপানো হবে আওয়ামী লীগের উপর, অন্যদের উপর?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন এবং ক্ষমতা নিয়েই তিনি বাংলাদেশে আসবেন, এমনই ঘোষণা পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সেই সাথে কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করার পরেও তারা এতদিন আত্মগোপনে ছিল, তারা প্রকাশ্যে আসতেছিল না। এখন তাদের নিষিদ্ধ করার পরেও তারা আবার প্রকাশ্যে এসে আন্দোলন করতেছে। শুধু তাই নয়, পুলিশকে পেটাচ্ছে। আপনারা বিস্তারিত প্রতিবেদনে দেখতে পারলেন। দর্শক শ্রোতা, সেই সাথে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে বারবার প্রধানমন্ত্রী দাবি করতেছেন, তাকে ক্ষমতা ফিরিয়ে দিতে চাচ্ছেন। আসলে কি তাকে ক্ষমতা ফিরিয়ে দিবে? যাই হোক দর্শক শ্রোতা, আস্তে আস্তে আপডেট আপনারা সকল কিছু জানতে পারবেন। তো এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।